তো একটি বিশেষ ঘোষণা সকল দাদা ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাইছি, ছোট এবং বড় সকলকে বলতে চাইছি। তো অনেকেই আমাকে চেনেন রাজ সাউন্ডের মালিক হিসেবে। তো আমার একটা সমস্যা হয়েছে, কম বেশি মোটামুটি আমায় চেনো, তাই তোমাদের উদ্দেশ্যে বলছি যে রাজ সাউন্ডের মালিক যে এবং নারী সাউন্ডের মালিক সে একই, একজনই ব্যক্তি। তো তোমরা যেটা জানতে যে নারী শক্তি সাউন্ড যে আমোদপুর মেমারি ছোট্টু বলে যে ছেলেটা আমার বাজাতো, এখন সে আমার বাজায় না। তো তাতে করে কি হচ্ছে, অনেক পার্টি যারা বিল বানিয়েছো তারা মাল নিতে আসছে, তাকে ফোনে পাচ্ছে না এবং ব্যাকে ফেরত যাচ্ছে এবং তারা রেগেও যাচ্ছে, পরে যেটা শোনা যাচ্ছে তাতে আমারও খারাপ লাগছে। তো আমার কন্ট্যাক্ট নাম্বার তোমাদের দিয়ে দেওয়া হবে, তোমাদের যা সমস্যা থাকবে সেটা তোমরা বলতে পারবে, কোনো অসুবিধা নেই। আর মাল এখন এখানে পাবে, পান্ডুয়া ইনসুরো পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তোমরা যেটা খুশি কন্ট্যাক্ট করবে পেয়ে যাবে। আরও কিছু তথ্য আছে যেগুলো আমি খোলাসা বলতে চাইছি না। যেসব পার্টিরা মাল ভাড়া করেছো তারা আমার সঙ্গে যোগাযোগ করবে, বাকিটা সব বৃত্তান্ত বলে দেওয়া হবে ফোনের মাধ্যমে। তো আর একটা বিশেষ কথা বলি তোমাদের কাছে। তো বেশ কিছুদিন হলো মালটা মোটামুটি বছর দিয়ে আগে ওটা মেমারি আমাদপুরে থাকতো, তোমরা জানতে হয়তো ছোট্টুর মাইক, কিন্তু ওটা ছোট্টুর নয়, সেটা আমি ওপেন করে দিলাম তোমাদের সকলের সামনে। তো বন্ধুরা এবং ভাইয়েরা, তোমরা অনেকেই জানো আমার যেটা প্রবলেম হচ্ছে এবং অনেক ছেলেদেরও প্রবলেম হচ্ছে। তোমরা যেটা জানতে যে নারী শক্তি সাউন্ডের মালিক ছোট্টু, স্ক্রিনে তার নাম্বারটা দেওয়া আছে। অতএব নারী শক্তিও আমার সাউন্ড এবং রাজ সাউন্ডও আমারই। অতএব তোমরা যদি এই মুহূর্তে নারী শক্তি যে সাউন্ডটা তোমরা আগে যে শুনেছো, যে নামে পরিচিত ছিল, সেটা আমি ওপেন করে দিচ্ছি। নারী শক্তি সাউন্ডের মালিকও আমি এবং রাজ সাউন্ডের মালিকও আমি। তো বর্তমানে 3টে 30 আছে এখন, রাজ সাউন্ড 2টো 30, নারী শক্তি 1টা 30। তো তোমরা যেটা খুশি পারবে কন্ট্যাক্ট করতে পারবে, যাদের যা প্রবলেম আছে তোমরা ফোনের মাধ্যমে জানতে পারবে। কারণ তোমাদের যে সমস্যাটা হচ্ছে, অনেকে রাগারাগি করে চলেও যাচ্ছে, আমার কাছে খবর আছে, মাল নিতে এসে ফেরত চলে যাচ্ছে, পারছো না, এগুলো আমার খুব খারাপ লাগছে। অতএব তোমরা আমার সঙ্গে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া হচ্ছে এটা নিয়ে যোগাযোগ করবে, তোমাদের যা সমস্যা হবে সেটা আমি খোলাসা করে দেবো, কোনো অসুবিধা নেই। আর একটি বিশেষ ঘোষণা, এই নারী শক্তি সাউন্ডের যেসব বিলগুলো যেসব পার্টিরা করেছো তাদের ওই বিলেতে নাম্বারগুলো দেওয়া নেই অনেকের, তো সেই নাম্বারগুলো আমি পাচ্ছি না, তোমাদের সঙ্গে কন্ট্যাক্টও করতে পারছি না। অতএব যে সমস্যাটা হচ্ছে তোমরা আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করো, নাহলে হয়তো সমস্যা হবে, ওই দিন আমি হয়তো আবার মাল যদি ভাড়া ধরে ফেলি তোমাদের দিতে তখন চাপ হয়ে যাবে। তাই বলবো তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করবে এই নাম্বারে, বাকি বৃত্তান্ত সব কিছু ফোনে বলে দেওয়া হবে।